আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা দেখানোর চেষ্টা করব একটি নৌকা কিভাবে তৈরি হয় তার কিছু অংশ। আমরা সকলেই জানি আমাদের বাংলাদেশ নদীমাতৃক দেশ, বিশেষ করে বর্ষার সময় প্রচুর নৌকার প্রয়োজন হয় এবং সেই সময় আমাদের এই যারা নৌকার কারিগর আছে তারা কিন্তু খুব ব্যস্ত থাকেন, ব্যস্ত সময় পার করেন।
আসসালামু আলাইকুম। চাচা কেমন আছেন? নৌকা বানাচ্ছেন? তাহলে একটা নৌকা বানাতে কতদিন লাগে কাকা?
নৌকার উপর ভিত্তি করে একটা এই যে ওইটা বানাইতে তো একটা বানাইলে তা তো 10-12 দিন লাগবে।
চলুন আজকে আমাদের এই কারিগরের সাথে একটু কথা বল।
আচ্ছা আচ্ছা। আর আপনি যে নৌকা বানাচ্ছেন
এই যেটা বানাইতেছি এটা 4 দিন।
4 দিন না? এটা বিক্রি করবেন কত?
এটা বিক্রি করবো 15,000 টাকা।
15,000। কতদিন যাবত আপনি নৌকা বানান কাকা?
আমি খালি নৌকা বানাই না,
সাথে অন্য কাজ করেন আর কি।
হ্যাঁ বিভিন্ন কাজে করি, নৌকা, ফার্নিচার, ঘর, ফল সিলিং, সোফা সেট, আলমারি, সব কিছু কাজ করি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আজহার।
আপনার দোকান কোথায়?
আমার দোকান না, আমি খালি কাজ করি।
বিভিন্ন জায়গায় জায়গায় গিয়ে কাজ করে আসেন।
হ্যাঁ, অনেক জায়গায়, ঢাকা যাই কাজ করতে।
আচ্ছা আচ্ছা। ও ঢাকাও যান?
হ্যাঁ, সব জায়গায় যাই।
মাশাল্লাহ। আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমার গ্রামের বাড়ি বিশ্বনাথপুর।
বিশ্বনাথপুর। ঠিক আছে আচ্ছা, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালাম।
নৌকার কারিগর চাচা, তিনি যেন এক জীবন্ত ইতিহাস। ঘাম ঝরিয়ে, কাঠের গন্ধ মেখে নদীর জন্য জীবন গড়া এক মানুষ তিনি। আমরা যখন স্বপ্ন দেখি ভেসে যাওয়ার, তিনি তখন নিঃশব্দে গড়ে তোলেন সেই স্বপ্ন ভাসানোর নৌকা। চাচার হাতের ছোঁয়ায় কাঠ কথা বলে, নৌকা শুধু বাহন নয়, হয়ে ওঠে জীবনের সহযাত্রী। প্রতিটি পেরেক, প্রতিটি গোজানো কাঠে লুকিয়ে থাকে অভিজ্ঞতা, আর থাকে অকৃত্রিম ভালোবাসা এই মাটির প্রতি।
আজ যখন তার কাজ দেখি, মাথা নুয়ে আসে শ্রদ্ধায়। এই মানুষটি আমাদের নদীপথের নায়ক, যিনি আলোয় আসে না, তবু হাজার মানুষের গন্তব্যে পৌঁছে দেন সঠিক বন্দরে। স্যালুট চাচা, আপনি আমাদের গর্ব। ধন্যবাদ সবাইকে। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।